আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। লাইভ গুড পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে লাইভ গুড থেকে কিভাবে আপনি ওয়েল কাম অফার বোনাসটা 1000 টাকা নিতে পারবেন। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যখন লাইভ গুড অ্যাকাউন্টটা ভেরিফাই করেছি, অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, ওয়েলকাম অফারের যে 1000 টাকা এটাকে আপনি যদি নিতে চান তাহলে এখানে কিছু শর্ত থাকবে এবং কিছু কাজ থাকবে। সেই কাজটা যখন আপনি পূরণ করতে পারবেন তখনই কিন্তু আপনাকে লাইভ গুড কোম্পানি থেকে 1000 টাকা বোনাস দেওয়া হবে। তো সর্বপ্রথম আমি লাইভ গুড welcome অফারে ক্লিক করলাম। Welcome অফারের মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার বর্তমানে এখানে welcome অফারের যে ব্যালেন্সটা রয়েছে এখানে কিন্তু 1000 টাকা রয়েছে, ঠিক আছে। তো এই 1000 টাকাটা আমার মূল ব্যালেন্সে কিভাবে যুক্ত করব, তো নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, ওয়ালেটে ক্লিক করলাম। আমার বর্তমানে কিন্তু ব্যালেন্স দেখতে পাচ্ছেন 3047 টাকা। বুঝবেন ভালো করে। আমি যদি আজকের দিনের ইনকামটাতে ক্লিক করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন, এই যে আজকের দিনের ইনকামটাতে আমি এখানে ক্লিক করলাম, তো দেখেন আমি কিন্তু আজকের দিনে ক্লিক করার সঙ্গে সঙ্গে 310 টাকা ইনকাম হয়ে গেছে। এখন বাজে প্রায় আপনার 12টা 24 বাজে, ঠিক আছে, 12টা 12 বাজে। তো দেখেন আমি ওয়েল কাম অফার বোনাসটা নেওয়ার জন্য যে শর্তগুলো পূরণ করেছি ঠিক আপনাদের সকলকেও কিন্তু সেই শর্তগুলো পূরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আবার welcome অফারে ক্লিক করলাম। Welcome অফারে যে শর্তটা দেওয়া থাকবে সেই শর্ত সাপেক্ষে কিন্তু কোম্পানি আপনাকে 1000 টাকা দিবে, ঠিক আছে। তো এখানে যে শর্তটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বলা হয়েছে, আচ্ছা আমি এটা বাংলা করে নিই। আচ্ছা আমি বাংলা করে নিলাম। বাংলা করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে বলা আছে লেভেল 1-এর সকল মেম্বার মিলে আপনার লেভেল 2-তে 20 জন ভেরিফাই থাকতে হবে। একটু বুঝবেন ভালো করে, যারা নতুন মেম্বার রয়েছেন আমাকে একই প্রশ্ন করেন যে কিভাবে আমি welcome অফারের 1000 টাকা আমার ওইটা বোনাসটা কিভাবে আমি মূল ব্যালেন্সে নিব। তো মূল ব্যালেন্সে নেওয়ার জন্য আপনাকে কিছু শর্ত দেওয়া হবে, সেই শর্ত সাপেক্ষে আপনাকে 1000 টাকা কোম্পানি থেকে বোনাস দেওয়া হবে। এটা তো শুধু শুধু আপনাকে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করলেন সঙ্গে সঙ্গে আর দিবে না, তাই না? তো আপনি যে কোনো প্রতিষ্ঠানে যান না কেন আপনাকে কিছু টার্গেট দিবে, ওই টার্গেট অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন আপনার ইনকামটাও হবে দ্বিগুণ পরিমাণ, আর আপনি ওয়েল কাম অফার বোনাসটাও কিন্তু কোম্পানি থেকে সঙ্গে সঙ্গে নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কোম্পানি আমাকে একটা টার্গেট দিয়েছে, সেই টার্গেটটা হচ্ছে একটু ভালো করে বুঝবেন ভালো করে, হ্যাঁ। লেভেল 1-এর সকল মেম্বার মিলে আপনার লেভেল 2-তে 20 জন ভেরিফাই থাকতে হবে। তার মানে আপনি যে সমস্ত মেম্বারদেরকে ভেরিফাই করছেন আপনার সরাসরি রেফার কোড দিয়ে, তাদের মধ্যে কমপক্ষে 2 থেকে 3 জন অথবা 5 জন মিলে যদি আপনার প্রথম লেভেলের মধ্যে যদি 20টা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারে, তার মানে আরেকটু সুন্দর করে বলি, ধরেন আপনি দুইজনকে ভেরিফাই করছেন, দুইজনকে ভেরিফাই করার পরে আপনি স্যালারিটা অ্যাপ্লাই করছেন, লাইফগুডের মধ্যে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করে স্যালারি অ্যাপ্লাই করতে হবে। তো আপনি স্যালারি অ্যাপ্লাই করছেন, স্যালারি অ্যাপ্লাই করার পরে আপনি আরও দুইজন মেম্বারকে ভেরিফাইড করাবেন। ভেরিফাইড করানোর পরে ওই দুইজন মেম্বার যদি তাদের রেফার কোড দিয়ে 10টা 10টা করে যদি ভেরিফাই করে, তখন আপনার এই লেভেল 2-তে অটোমেটিকভাবে কাউন্ট খেয়ে যাবে। এখানে কিন্তু বলা আছে দেখেন, লেভেল একের সকল মেম্বার মিলে, তার মানে আপনি আপনার লেভেলের মধ্যে প্রথম লেভেলের মধ্যে যদি 10 জনকে ভেরিফাইড করেন, ওই 10 জন মেম্বারের মধ্যে যদি 10 জন মিলে আপনার ওইখানে তারা যদি এক একজন দুইটা দুইটা করে ভেরিফাই করে, তাহলে দেখেন 10 দুগুণে 20, 20টা কিন্তু হয়ে গেল। তখন আপনার এখানে প্রথম লেভেলের মধ্যে কিন্তু 20টা কাউন্ট খেয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 20টা কাউন্ট খেয়ে গেছে, 23টা হয়ে গেছে। তো এখন এখানে আমার welcome অফারের জন্য যে টার্গেটটা, এই টার্গেটটা পূরণ হয়ে গেছে। এখন আমি সরাসরি 1000 টাকা কিভাবে আমার মূল ব্যালেন্সে নিব, তো দেখতে পাচ্ছেন আমি যদি নিচে ওয়ালেটে আবার একটু ক্লিক করি 3047 টাকা। তো আমি এখন সরাসরি 1000 টাকা অফারটা কিভাবে নিব, দেখেন আমার যেহেতু টার্গেটটা পূরণ হয়ে গেছে, আমি সরাসরি welcome অফারে ক্লিক করব। Welcome অফারে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন welcome offer নিন, এই বাটনে ক্লিক করব। তো দেখেন আমি এই বাটনে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আমার ওয়েল কাম অফার বোনাসটা আমি কিন্তু নিয়ে নিয়েছি। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু ওই লেখাটা নাই। আমি এখন ব্যাকে ক্লিক করি, নিচে ওয়ালেটে আবার ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা 3047 টাকা ছিল, এখন কিন্তু 4047 টাকা হয়ে গেছে। ওয়াও, কি চমৎকার একটা অসাধারণ। আপনি একটু চিন্তা করেন যে আজকের দিনে যদি এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আজকের দিনে ইনকাম 1310 টাকা প্লাস। জি, এটাই কিন্তু লাইভ গুড। আপনিও কিন্তু চাইলে এই লাইভ গুড থেকে 1000 টাকা ওয়েল কাম ওফার বোনাস নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, বাট একটু শর্ত সাপেক্ষে আপনাকে নিতে হবে। তো চলুন এখনই সকলেই কাজ করি, মন দিয়ে কাজ করার মাধ্যমে কিন্তু আপনি এখানে সিরিয়াসভাবে কাজ করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বর্তমান ব্যালেন্স কিন্তু 4047 টাকা। আপনি যে কোনো সময় কিন্তু এখান থেকে 250 টাকা হলেই কিন্তু উইথড্র করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।